আল্লাহ থেকে বিচ্যুত হয়ে গেল, নবী থেকে মুখ ফিরাই নিল, ওই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে দুটি জিনিস অফার দিলেন। কয়টি জিনিস? এই দুইটি জিনিস, এক নম্বরে নবী, দ্বিতীয় নম্বরে কোরআন শরীফ। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই কোরআনের ভিতরে অসংখ্য অগণিত আয়াত আছে। তার ভিতর থেকে ছোট্ট একখানা আয়াত আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান, আমি আল্লাহ তোমাদেরকে বয়ান করে শোনায় দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তামাম পৃথিবীর মানুষগুলি, তোমাদেরকে আমি উদ্দেশ্য করে বলি, হে মুমিনেরা, হে মুত্তাকিরা, হে পরহেজগার ব্যক্তিরা, আমি তোমাদেরকে বলি, এই দুটি রহমত, দুটি বরকত, দুটি নিয়ামত জীবনের সঙ্গে যদি ফিটিং করে নিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা যদি ফিটিং না করে নিতে পারো তাহলে তোমাদের জন্য ভয়াবহ আযাব আছে। কেমন আযাব? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলিকে বললেন, ও দুনিয়ার মানুষ, আমার ভয়ানক কারাগার আছে। ওই কারাগারটা হলো অন্য কোনো কারাগার নয়, সে কারাগারের নাম হলো জাহান্নামের আগুন। সবাই বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুন সহ্য করা যাবে? কেউ যদি মনে করেন একটু দেখি তো টেস্ট করে, তাহলে একদিন আপনি ভাত রান্না করবেন, বিবিকে বলবেন, বিবি রে, আজকে আমাকে একটু চান্স দাও, সুযোগ দাও, আমাকে একটু সুবিধা করে দাও, আমি একটু দেখি দুনিয়ার আগুন আমি সহ্য করতে পারি কিনা। ভাইজান, আপনার ডান হাতটা চুলার মধ্যে একটু ঢোকায় দিবেন, দেওয়ার পর টেস্ট করবেন জাহান্নামের আগুন কেমন। দেবেন? কেউ দিবে? কেউ দেবে না। তার মানে হাত দিলে বুঝতে পারবে যে আমার হাতটা জ্বলে কি হয়ে যাবে, পুড়ে ভস্ম হয়ে যাবে, পরে যন্ত্রণা হয়ে যাবে, অস্থিরতা বোধ করবে। তখন অনেক তার রাতের মধ্যে ঘুম বিসর্জন হয়ে যাবে, দিনের ভিতরে ঘুম আসবে না, অস্থিরতা বোধ করবে, সব সময়ের জন্য সে অশান্তিতে থাকবে। এই জন্য বাজান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যুবকেরা রে, আমি আল্লাহ বেঈমানের মধ্যে, নাস্তিকের মধ্যে একজনকে লিডার বানিয়েছিলাম। ভাই গো, এই লিডারের নাম আপনারা সবাই নাম বললে চিনতে পারবেন, বুঝতে পারবেন। নাম ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনছেন না? ওমরের নাম দিলেই ছোট নবজাত শিশুর বাচ্চার চোখে ঘুম আসে। এখন ছোট বাচ্চাকে যখন আমরা কিছু খাওয়াইতে যাই, যদি না খায় তাহলে টাটকা একটা মিছা কথা বলি, না খাইলে ভুই আসবে। কি আসবে? ভুই দেখছেন জীবনে? ভুই কেউ দেখছেন? হাজী সাহেব কাছে আমি দেখছি না, ভুই কেউ দেখি নাই, কিন্তু কি বলি, একটা আতঙ্ক ধরে দিই বাচ্চাকে, যদি তাড়াতাড়ি খাও, যদি না খাও তাহলে তোমাকে শিয়াল ধরবে। আসলে কি শিয়াল আসবে? তাকে একটা আতঙ্কের মধ্যে রাখা হয়। এইবার বাজান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইজান ওমরকে বলা হলো, ওমর রে, তুমি তো কাফেরের লিডার, তোমাকে কাফেরের লিডার বানানো হয়েছে, তবে ওমর তোমাকে একটু অফার দেওয়া হবে। ওমর বললেন, আমাকে কি অফার দেওয়া হবে? তারা বললেন, আরবের মধ্যে সবচাইতে যে তেজি ঘোড়া, লাল বর্ণের ঘোড়া, এই ঘোড়ার দাম অনেক রে বাবা। ভাইজান, এই ঘোড়া ওমরকে বলা হলো, তোমাকে একটা নয়, দুইটা নয়, 100 উট তোমাকে উপহার দেওয়া হবে। ওমর এই আনন্দের বার্তা শুনে খুশি হয়ে গেলেন। চিন্তা করলেন, আমি 100 উট নিব। ইতিপূর্বে কেউ এটা স্বীকৃতি দিতে পারে নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট নেওয়ার লোভে সামনের দিকে অগ্রসর হয়ে গেলেন। ভাইজান, কোন মুসলমানকে যদি বলা হয় মুসলমান কোরআনের উপরে তোমাকে পা রাখতে হবে, তাহলে তোমাকে হাসিনার পদটা দেওয়া হবে। দেবে? কোন মুসলমান দিবে? কোরআনের উপর খালি একটা পা রাখবেন, পদ দেওয়া হবে কি? মন্ত্রীর পদ দেওয়া হবে। দিবে কেউ? কেউ দিবে? আবার আছে মাহে রমজান মাসে রোজা অবস্থায় কোর্টে যায়, কাঠ গড়ায় দাঁড়িয়ে মিথ্যা সাক্ষী দেয়। কি কিসের বিনিময়ে? মামু চেনেন না? মামু মামু চেনেন না? টাকা, টাকার বিনিময়ে রোজা থাকা অবস্থায় কাঠগড়ায় যায় দাঁড়িয়ে জজ সাহেবের সামনে মিথ্যা সাক্ষী দায়ের করে আসে। আছে না? ওমরকে বলা হলো, ওমর তোমাকে 100 উট দেওয়া হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 100 উট নেওয়ার লোভে দৌড় দিলেন। সামনে একজন পথিকের সঙ্গে দেখা হয়ে যায়। পথিক বললেন, ওমর তুমি কোথায় যাচ্ছ? ওমর বললেন, আমি সামনে যাচ্ছি মুহাম্মাদের কাল্লাকে আলাদা করে দেওয়ার জন্য। এবার পথিক বললেন, ওমর আমি জানি তুমি পারবে না। আমি কেন বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদকে দুনিয়াতে বাঘ হিসাবে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে তখন ওমর বলতেছেন যে তুমি মনে হয় ওর দলের লোক, তাই না? বলছে যে মুহাম্মদকে আল্লাহ তাআলা বাঘ হিসাবে দুনিয়াতে পাঠাইছেন, তুমি ওর সঙ্গে মোকাবিলা করতে পারবে না। তখন ওমর বলতেছেন তুমি মনে হয় ওর দলের লোক। পথিক বললেন, ওমর আমি ওই দলের লোক না, তবে তোমাকে আমি একটা বার্তা দেই, তোমাকে একটা আমি নিউজ দেই। ওমর রে, তুমি কি তোমার বাড়ির হালত জানো? তুমি কি তোমার পরিবারের হালত তুমি জানো। ওমরকে বললেন, ভাই ওমর, আমি ওই দলের লোক না, তবে তোমার বাড়ির মধ্যে তোমার আপনজন, তোমার আপন বোন ফাতেমা, এই বোন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, কথা যদি অসত্য হয় আপনি যাচাই করতে পারেন। এইবার ওমর পথিকের কথা বাদ দিয়ে ক্লোজ করে দিয়ে ওমর এবার পিছনের দিকে ব্যাক করলেন। আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে ফাতেমার বাড়িতে চলে আসলেন, ওমরের বোনের বাড়িতে চলে আসলেন। বাড়িতে ঢোকার এক মুহূর্তে ওমরের বোন ফাতেমা কোরআন তেলাওয়াত করতেছেন, বলে সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করতেছে, মুহাম্মাদের ধর্ম গ্রহণ করার পরে কোরআন তেলাওয়াত করতেছে। ওমরকে দেখে দফ করে বন্ধ করে দিয়েছে। আমার ভাই তো বেঈমান, আমার ভাই তো নাস্তিক, মুরতাদ, বন্ধ করে দিয়েছে। ওমর বলতেছে, বোন রে, তুই এটা কি পড়িস? ও কেন? তুই জানোস না আমার বাবার বংশের মর্যাদাও অনেক উপরে? তুই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করার পরে আমার বাবার মর্যাদাকে তুই নিচু করে দিতে চাস? বিএনপি হলেও আমাকে খাটা লাগবে, কর্ম করে খাওয়া লাগবে। আওয়ামী লীগ হলেও কর্ম করে খাওয়া লাগবে। লাগবে কি লাগবে না? বলে লাগবে কি লাগবে না? এখন মাঝে মাঝে মাসে 30 কেজি করে চাল অনুদান।